আমার সকল ইউটিউব পরিবারের গুরুজনদের আমার প্রণাম জানিয়ে এবং আমার সকল ছোট্ট ভাই বোনেদেরকে আমার ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। আশা করি আজকের ব্লগটি তোমাদের সত্যি খুব ভালো লাগবে। দয়া করে কেউ স্কিপ করে দেখো না, তোমাদের কাছে আমার এই একটাই অনুরোধ রইল। আর যদি ভালো লাগে আজকের ব্লগটা অবশ্যই তোমরা লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকবো বন্ধুরা। স্তুতি সোনার এই মশারিটা তোমার মা একজনকে অর্ডার দিয়েছিল তৈরি করার জন্য, সেই কিছুদিন আগে দিয়ে গেছিলো, তোমাদের তো দেখানো হয়নি, এবার সেই মতো টাঙানো হয়নি মশারিটা, ওই কারণে আজকে পুচকু সোনাকে এখানে রাখা হয়েছে বলে তোমাদের দেখাতে পারলাম আমি। আর দেখো সিন দেখো, ওর মশারির মধ্যে একটুও থাকতে চায় না। আর তোমার একে রান্নাঘরে এইভাবে রেখে আমি সমস্ত কাজকর্ম করছিলাম, মা ওদিকে কাজ করছিল, আর মা ওদিকে দেখো জল খেতে বসেছে। আর পুচকুসোনা দেখো মায়ের দিকে কেমনভাবে তাকিয়ে আছে, মানে একটুও দোলনার মধ্যে তেমন একটা থাকতে চায় না, জানো না বন্ধুরা। এরপর এই বালিশগুলোর সাথে গল্প জুড়েছে। ও বালিশগুলোকে এত পছন্দ, এত গল্প করে ও বালিশগুলোর সাথে। আর এই যখন দুধের ক্যান নিয়ে বেরিয়ে পড়েছি দুধ আনতে, যেহেতু আজকে হাজব্যান্ড বাড়ি নেই, একটা কাজে গেছে, ওই কারণে আমাকে এখন দুধ আনতে যেতে হচ্ছে। চলো বন্ধুরা, যেতে যেতে তোমাদের অনেক কিছু আজকে আমি দেখাবো। দেখো বন্ধুরা, সাদা তোমার জবা ফুল আর একটা পিঙ্ক আছে, দাঁড়াও, এই দেখো পিঙ্ক কালারতে কি সুন্দর না ফুলগুলো। আর এই দেখো পাশেই গাছগুলো না তোমার আমি ইয়ে পার্কে দেখেছিলাম, এইগুলো আবার এখানেও দেখতে পেয়েছি, কি সুন্দর লাগে গাছগুলো। আর ঘরটার অবস্থা দেখো জীর্ণ শীর্ণ একদম, আর কেউ হয়তো এখন এখানে থাকে না, আগে হয়তো থাকতো। আমি বিয়ের পর আসা থেকে দেখছি এই রকমই ঘরটা। আর চারিদিকে পুরো জঙ্গল, আর মাঝখান থেকে কি সুন্দর রাস্তা। গ্রামের সাইডে না এরকম বাড়িঘর অনেকই দেখা যায়, শহরে খুব কমই দেখা যায়।
দুধ নিয়ে এই যে চলে এসেছি বন্ধুরা, বাড়ির কাছে প্রায়।
আর পাখি ডাকছে না, আমি পাখির আওয়াজটা খুঁজছিলাম যে কোথা থেকে আসছে, এত সুন্দর লাগে পাখির আওয়াজগুলো শুনতে। আর দেখো এখানেও আরেকটা বাড়ি ওই রকমভাবে পড়ে আছে, জানি না এখানে আগে কারা থাকতো, ওইভাবে রেখে দিয়েছে বাড়িগুলো। সাপ পোকামাকড়ের এত উৎপাত হয় না এই কারণে।
আর এই ফুলগুলো কি কি তোমরা চেনো? আমি ঠিক এই ফুলগুলোর নাম জানি না, তোমরা জানলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করো বন্ধুরা। আর এই দেখো ছোট্টবেলায় এইগুলো নিয়ে চাউমিন বানিয়ে খেলতাম, এখন সেই গাছগুলো দেখে সেই ছোটোবেলার স্মৃতি মনে পড়ে। কত খেলেছি এগুলো নিয়ে, তোমরাও কি খেলেছো? তোমরাও কিন্তু কমেন্টে জানিও আমাদেরকে। আর এই যে আমি এখন বাড়ির রাস্তায় প্রায় চলে এসেছি, এটা বাড়ি থেকে অনেকটাই দূর আমাদের। চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল দেখো। গ্রামের পরিবেশ দেখতে কিন্তু বন্ধুরা আলাদাই একটা অনুভূতি হয়, যেটা তো আমার ক্ষেত্রে হয়, তোমাদের ক্ষেত্রে হয় কিনা তোমরাও কিন্তু কমেন্ট করো। এত সুন্দর একটা পরিবেশ কি বলবো। আর অন্তত বিকেলবেলা আর সকালের মানে ভোরবেলা সত্যি একটা স্নিগ্ধ পরিবেশ থাকে। পরিবেশটা এত উপভোগ করতে করতে কখন যে মানে গিয়ে আবার ফিরেও এসেছি টেরই পাইনি জানো না বন্ধুরা, এত ভালো লাগছিল। আর দেখো কি সুন্দর দুপাশে বাহারি গাছ, এটা একদম আমাদের বাড়ির দু মিনিটের পথ। আর এই দেখো বাড়িতে কুমড়ো গাছগুলোর পাতা শুধু দেখো, আর এদিকে কাঁকরোল গাছ দেখো, পুরো আর কদিন পর হলে ঘরের মধ্যে ঢুকে যাবে ওরা।
আর এই যে বন্ধুরা বাড়ি চলে এসেছি। ও এত জলদি জলদি গিয়েছে আর এত তাড়াতাড়ি বাড়ি আসতে হয়েছে। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে পরে কথা হবে।
আর এসে এই যে কাপড়গুলো সব ধুয়ে দিয়েছি, যেগুলো পরে গেছিলাম আমি, যেহেতু এত গরম না, আর ঘামে পুরো ভিজে গেছিলো কাপড়গুলো। আর ওরকম ঘামের কাপড় যদি মানে রেখে দিই পরের দিন ধোবো, তাহলে পুরো ঘামের গন্ধ হয়ে যায়, কাপড়গুলো নষ্ট হয়ে যাবে। ওই কারণে তোমার তাড়াতাড়ি করে এসে ধুয়ে দিয়েছি। আর এই যে রান্নাঘরেও তোমার এদিকে দুধ বসিয়ে দিয়েছি গরম, আর খাবার সব গরম বসিয়ে দিয়েছি আমি। হাজব্যান্ডের জন্য এর মধ্যে মাছের ঝোলটা গরম করছি, যেহেতু হাজব্যান্ড বাড়ি ছিল না, তোমরা তো জানোই, আগেই বলেছি আমি। আর এই যে একটা তরকারি করা হয়েছিল আমার আর মায়ের জন্য, আর হাজব্যান্ডের জন্য আলাদা করা হয়েছিল তরকারি। ঠিক আছে বন্ধুরা, এখন খাবারগুলো তাড়াতাড়ি করে গরম করে নিই, যেহেতু ভীষণ গরম তো ওই কারণে। তোমাদের সাথে পরে কথা হবে।
এই যে পুচকু সোনাকে হিস করানো হচ্ছে। আর তোমাদের কি মনে হয় যে পুচকু সোনা ওখানে দাঁড়িয়ে হিস করবে কি করবে না? অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে আমাকে জানিও।
করলে পর দেখাবো।
করো সোনা করো, করে মান সম্মান রাখো তুমি, তাড়াতাড়ি করে ফেলো তো হিস। অবশেষে আমরা ব্যর্থ হলাম পুচকুসোনাকে হিস করানোতে। এখন ঠিক খাতে নেওয়া হবে, ঠিক দু মিনিট পর ও করে দেবে। এরকম দাঁড় করিয়ে করানো এই তিন চার দিন হলো অভ্যাস করানো হচ্ছে, কিন্তু দেখো যে এখন আমাদের চা মুড়ি খাওয়া হয়ে গেছে। আর তোমরা তো দেখো প্রত্যেক দিনই পুচকুসোনা মুড়ি খাওয়ার জন্য কী করে। এই দেখো থালাটা পরিষ্কার করে ওকে দিয়েছি, সিন দেখো এবার দেখো মুড়ি কুড়াচ্ছে ফাঁকা থালায়, রেগে যাচ্ছে মুড়ি পাচ্ছে না বলে। যা মুড়ি কই গেল, যা মুড়ি কই সোনা? হ্যাঁ মুড়ি কই? এই যা
মাথায় লাগবে এটা।
মুড়ি কই, মুড়ি কই? যা মুড়ি নাই। মুড়ির গন্ধ পাচ্ছ তুমি থালায়? দেখো দেখো মুড়ি পাগলি একটা, আমাদের স্তুতি সোনার আরেক নাম মুড়ি পাগলি। এতক্ষণ ওর ঠাম্মি তোমার একটা তোমার ভেঙে একদম হাতে গুঁড়ো করে করে দিয়েছে, এতক্ষণ খেলো ওইগুলো, তারপর আবার থালা নিয়ে টানাটানি, যতক্ষণ না থালাটা দেওয়া হয়েছে ততক্ষণ কি করছিল জানো না।
আর থালাটা নিয়ে শান্তি। হ্যাঁ হয়েছে,
থালাটা পেয়ে এখন শান্তি হয়েছে ওর। ও প্রত্যেকদিন মুড়ি খাওয়ার সময় ওকে একটা থালা বাসন এনে রেখে দিলে হবে। আ বাবা রে, মুখ ঢুকিয়ে খাচ্ছে। এইটুকুনি বাচ্চা খাওয়ার কি বোঝে? হ্যাঁ
হয়েছে, হয়েছে তোমার। এটা নিয়ে খেলা করা হয়েছে, এটা নিয়ে খেলা করা হয়েছে তোমার। আর খেলতে হবে না, আর খেলতে হবে না, দিয়ে দি। এবার তুলে দিক মা, এবার মা তুলে দিক।
হাঁড়ি বাসন পছন্দ। কালকে থেকেই রান্না করতে যাবে বলছো তোমাদের জন্য,
নাও নাও,
তোমাদের জন্য কালকে থেকেই রেসিপি করবে ও।
এই দেখো দেখো সিন দেখো, নাও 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 নাও, ধরো ধরো, দাও আমায় দাও আমায় দাও। কি মধু আছে থালাতে,
দাঁত উঠছে।
মনে হচ্ছে যেন পান্তা ভাত খাচ্ছে।
আরে টাক খাবি রে, নে তো নিয়ে যায়।
ওইটা ঠিক নেবে না ও,
খুব তুত্তুরানি বুঝেছো, খুব তুত্তুরানি, মোটে স্থির নাই, মোটে স্থির নাই তুত্তুরানি, বুঝেছো?
থালাটাকে খুঁজছে এখন। কই গেল থালা? হাওয়া।
ওই যে ওদিকে দেখছে সবাই, তোমাকে হ্যালো করে দাও, হাই হাই হ্যালো হাই, তোমরা আমার রেসিপি দেখছো না, আমি বড় দুঃখার্ত, ভালো না লাগলেও আমার কথা না বুঝতে পারো না নাকি? আমার রেসিপি বোঝা যায় না, না ভালো লাগে না?
মা আজকে কিন্তু হেব্বি সুন্দর একটা রেসিপি ছেড়ে, আগামীকালও ছেড়েছে। তোমরা কিন্তু সজনে পাতার ওই কি বলে তোমার বড়া দিয়ে মাছের ঝোলটা অবশ্যই একটিবার ট্রাই করো, আশা করি সকলের খুব খুব ভালো লাগবে। আর আজকেও মা আরেকটা রেসিপি ছেড়েছে, এটাও তোমাদের খুবই ভালো লাগবে, অবশ্যই বাড়িতে তোমরা একটিবার ট্রাই করো। আর কথা যদি তোমার
একদম কম বেসন দিয়ে করেছি, তোমরা যদি আমার মতো এরকম ভাবে পাতাটাকে সেদ্ধ করে চিপে নাও না, একদম অল্প বেসনে হবে। আর অল্প বেসন হলে কি হয় বলো তো, খেতে খুব ভালো লাগে। যত কম বেসন দেবে দেখবে খেতে একটা অন্যরকম টেস্ট হয়।
আর খেতে এত সুস্বাদু হয়েছে, কালকে তো আমরা ওই দিয়েই ভাত খেয়ে উঠেছি জানো না বন্ধুরা।
তোমাদের সকলকে ধন্যবাদ জানাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখার জন্য এবং আমার পাশে থাকার জন্য। আর এখনও আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তোমাদের সাথে দেখা হবে আগামীকাল একটি নতুন ব্লগে। আর সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর সকল ইউটিউব পরিবারকে শুভরাত্রি জানিয়ে আমি আমার ব্লগটা আজকে এখানেই শেষ করলাম।